হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকে একদম ইউনিক একটা নাস্তার রেসিপি তৈরি করব, ছোটো বড় সবাই পছন্দ করবে, অথবা বাসাতে মেহমান আসলেও সবার সামনে আপনারা খুবই অল্প সময় বানিয়ে দিতে পারবেন। খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। প্রথমেই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দিয়েছি বড় সাইজের কাপ দিয়ে 1 কাপ তরল দুধ, তার সাথে আমি স্বাদ মতো চিনিটা ইউজ করছি। এখানে আমি দিয়েছি মেজারমেন্ট সাইজের কাপ দিয়ে 1 কাপ চিনি, আপনারা মিষ্টিটা কম বেশি করে দিতে পারেন। স্বাদ মতো লবণ, এখন দিছি 1 চামচ ইস্ট। সবগুলো উপকরণ দিয়ে এইভাবে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। সবগুলো উপকরণ দিয়ে আমি এইভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। এই নাস্তাটা সম্পূর্ণ ভাজা বাটার বনের মতনই আমি বানিয়ে নিতেছি। আপনারা এইভাবে ভাজা বাটার বনও বানিয়ে নিতে পারেন একই প্রসেসে। রেগুলার সয়াবিন তেলটা লাস্টের দিক দিয়ে এইভাবে দিলে ভালো হয়। আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ইউজ করতে পারেন। বড় সাইজের কাপ দিয়ে আমি এখানে 2 কাপ আটা আমি দিতেছি। আপনাদের বাসাতে যদি আটা না থাকে, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন। এই নাস্তাটা ময়দা দিয়ে বানালে খুব বেশি ভালো হয়, আরও সফট হয়। আমার বাসাতে ময়দা ছিল না, তার জন্য আমি আটা দিয়েছি। আটা দিয়েই একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আপনারা আটা দিয়েও করতে পারেন, অথবা আটা, ময়দা, সুজি দিয়েও করতে পারেন। বাসাতে যখন ময়দা থাকবে না, আটা থাকবে না, সুজি দিয়েও এই নাস্তাটা বানাতে পারেন। তবে সুজিটা ব্লেন্ডার করে দিতে হবে একদম মিহি করে। সুজি দিয়ে করলেও অনেকটা টেস্ট হয় খেতে। সবগুলো উপকরণ দিয়ে আমি এইভাবে ভালো করে একটু মেখে নিতেছি। এখন আমি চামচটা সরিয়ে আমি হাত দিয়ে একটু ভালো করে মুথে নিব। এই নাস্তার রেসিপিটা বাচ্চাদেরকে আপনারা স্কুলের টিফিন হিসাবেও দিয়ে দিতে পারেন বানিয়ে, অথবা ছোটো বড় সবাইকে চায়ের সাথে বিকেলবেলা আপনারা এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। খেতে একদম অসাধারণ লাগে। আপনাদেরকে কি আর বলবো, আপনারা তো দেখে বুঝতে পারতেছেন অনেকটাই লোভনীয় হয়েছে নাস্তার রেসিপিটা। আমি এইভাবে ভালো করে একটু মেখে নিতেছি। ভালো করে এইভাবে মেখে নিয়ে আমি একটু মুথে নিব। একটু বেশি সময় নিয়ে আমি অফ ক্যামেরায় এভাবে মুথে নিতেছি। ভালো করে মুথে নিয়ে এখন একটু উপরে দিয়ে তেল লাগিয়ে নিয়ে আমি রেস্টে রেখে দিব ঘড়ি ধরে 20 মিনিটের জন্য। অবশ্যই এই নাস্তাটা বানানোর সময় আপনারা রেস্টে রেখে দিতে হবে। ফুলে যখন ডোটা ডাবল হয়ে যাবে তখন আমি নাস্তাটা বানিয়ে নিব। এই ডোটা যদি না ফুলে তাহলে কিন্তু নাস্তাটা খেতে ভালো হবে না। তার জন্য আমি এখন এভাবে তেলটা মেখে নিয়ে আমি রেস্টে রেখে দিতেছি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, সবসময় আমি চেষ্টা করি আপনাদের মধ্যে আমি নতুন নতুন সহজ সহজ রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য। এই মুহূর্তে যারা যারা দেখতেছেন এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
সবার কাছে আমি অনুরোধ করতেছি। এখন আমি এখানে আমি ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপার দিয়ে আমি এইভাবে বাটিটা একটু ঢেকে নিব, যাহাতে বাতাস না ঢুকে। তার জন্য আমি এইভাবে চতুর্দিক দিয়ে আমি পেপার দিয়ে, ফয়েল পেপার দিয়ে আমি এইভাবে ঢাকনা দিয়ে আমি রেখে দিতেছি ঘড়ি ধরে 20 থেকে 30 মিনিটের মতন রেস্টে। দেখেন, আমি 20 মিনিট পর আমি ফিরে আসলাম। ফিরে এসে দেখেন, আমি দেখিয়ে দিতেছি, ডোটা একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে। এখন আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভিতরের যে বাতাসটা আছে এটা আমি বের করে নিব। ভিতরের বাতাসটা বের করে নিয়ে আমি আবারও ভালো করে মথে নিতেছি। একদম সফট হয়েছে, দেখেন ডোটা দেখে বোঝা যাইতেছে। এখন আমি একটা বটি নিয়েছি, আর বটি আমি অল্প একটু তেল মেখে নিয়ে আমি লেচি কেটে নিব। আমি বড় একটা রুটি বানিয়ে নিব। বড় একটা রুটি বানিয়ে নিয়ে আমি কুকি কাটার দিয়ে আমি লেচি কেটে নিব। এইভাবে একটা রুটি বানিয়ে নিতে হবে। এইভাবে একটা রুটি বানিয়ে নিয়ে আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন, অথবা বাসাতে যদি কুকি কাটার না থাকে, স্টিলের গ্লাস দিয়ে আবার ডিব্বার মুখ দিয়েও আপনারা এইভাবে ডিজাইন করে কেটে নিতে পারবেন। এই ধরনের একটা কুকি কাটার হলে খুব সুন্দর হয় বানাতে নাস্তার ডিজাইনটা। দেখেন, আমি ফার্স্টে এদিকে আমি একটা কেটে নিয়েছি, এখন আমি ডিজাইনটা করে নিব। প্রথমে এইভাবে একটা কেটে নিতে হয়, তারপর ডিজাইনটা তৈরি হয়ে যায়। এইভাবে নাস্তাটা বানিয়ে দিলে দেখবেন ছোটো বড় সবার কাছেই অনেকটা প্রিয় হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ লাগে। বিকেল বেলা চায়ের সাথে একদম জমে যাবে এই নাস্তার রেসিপিটা। দেখেন, আমি এইভাবে আমি একটা সাইজ করে কেটে নিতেছি। এটাকে সবাই বলে চাঁদের বাটার বন, চাঁদ বাটার বন, অনেকের কাছে পরিচিত আমাদের এই দিক দিয়ে। এইভাবে দেখেন, ঠিক চাঁদের মতন করে আমি কেটে নিয়েছি। সবগুলো আমি এক এক করে কেটে নিতেছি। আর ফার্স্টে যেটা আমি কেটে নিয়েছিলাম, ওইটাকে আমি এইভাবে একটু সামনের দিকটা কেটে নিয়ে আমি একবার চাঁদ আমি বানিয়ে নিতেছি। দেখেন, মাশাআল্লাহ, সবগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। আমি যেগুলো আমি আগে কেটেছিলাম, এগুলো একটু ফুলে ডাবল হয়ে গিয়েছে। চুলোর ফ্লেমটা ধরিয়ে দিয়ে আমি আগের থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। এই নাস্তাটা ডুবো তেলে ভেজে নিতে হয়, ডুবো তেলে না ভেজে নিলে ভালো লাগে না। আমি এক এক করে এখানে আমার পাইপিনের যা নিয়ে আমি বাজি করতে পারবো এই পরিমাণে আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফুলে আর ডাবল হয়ে যায়, এই জন্য আমি পাইপিং ভরে দিব না, আমি পরিমাণ মতো দিতেছি 10 পিস করে। আমার এই পাইপিনে 10 পিসের মতন একসাথে ভাজা যায়, তার জন্য আমি 10 পিস করে দিয়ে আমি এভাবে ভেজে নিতেছি। দেখেন মাশাআল্লাহ, একদম ফুলে ডাবল হয়ে যেতেছে। পিঠাটা দেখি আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, খেতেও অনেকটা স্বাদ হয়েছিল। এইভাবে আপনারা বানিয়ে রেখে দিতে পারেন, বয়ামে সংরক্ষণ করে যে কোনো টাইমে নাস্তা হিসেবে দিতে পারেন।
অথবা বাসাতে মেহমান আসলেও আপনারা বানিয়ে দিতে পারবেন। খুবই অল্প সময়ে বানানো যায়, খুব ইউনিক একটা নাস্তার রেসিপি। আর বাচ্চারা পছন্দ করবে না এই নাস্তাটা, আপনারা বাচ্চারা পছন্দ করবে না এমন কোনো হতেই পারে না। বা নাস্তাটা এতটাই স্বাদ, ছোটো বড় সবাই পছন্দ করবে। আপনারা যদি একদিন বানিয়ে নেন, বাচ্চারা রিকোয়েস্ট করবে পরবর্তীতে আবার বানানোর জন্য। দেখেন, আমি সবগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরা। আর ওইদিকে আমি পাউডার গুঁড়ো দুধ নিয়েছি। পাউডার গুঁড়ো দুধটা দিয়ে আমি উপরের দিকটা, কুসুম গরম আছে আমার পিঠাটা, গরম অবস্থায় আমি এভাবে একটু লাগিয়ে নিতেছি। পাউডার দুধটা দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিলে নাস্তাটা আরও খেতে ভালো লাগে, তার জন্য আমি এভাবে নিতেছি। আপনাদের হাতের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে, আপনারা এমনিতেও বানিয়ে নিতে পারেন। দেখেন, গুঁড়ো দুধটা দিয়ে এইভাবে একটু মাখিয়ে নেওয়াতে দেখতে আরও অনেকটাই আকর্ষণীয় হয়েছে, খেতেও টেস্ট হয়েছিল মাশাল্লাহ। তো বন্ধুরা, আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারবেন এই নাস্তার রেসিপিটা। আমার এই ভিডিওটা ফলো করে নিয়ে দেখেন, অনেকটাই নরম সফট হয়েছে। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিতেছি। পরবর্তীতে আমি আপনাদের মধ্যে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। সব সময় চেষ্টা করি আপনাদের মধ্যে আমি নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হওয়ার জন্য। সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।